Hello dear friend, how are you? Wondershare Filmora video editing by Montu sir ধারাবাহিক পর্ব 3-এ আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে Wondershare Filmora X-এ ভিডিও এডিটিংয়ের জন্য রেশিও নির্ধারণ করবেন। এই কাজটি করার জন্য সরাসরি উপরে দেখতে পাচ্ছেন ফাইল অপশন, এখানে প্রেস করুন। এখানে প্রেস করার পরে প্রথমেই দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট। এখানে যদি আমি কার্সারটা রাখি তাহলে ডান পাশে এই অপশনগুলো শো আপ করবে। এখানে দেখতে পাচ্ছেন 16:9 ওয়াইড স্ক্রিন, অর্থাৎ প্রস্থ বরাবর ইউটিউব ভিডিওর জন্য 16:9 নির্ধারণ করতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন 1:1 ইনস্টাগ্রাম, 9:16 পোর্ট্রেট, এটা আপনি ফেসবুক, ইনস্টাগ্রাম বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ব্যবহার করতে পারেন। এছাড়াও আরও বেশ কিছু অপশন দেওয়া আছে, অর্থাৎ আপনার যেটা প্রয়োজন সেটা সিলেক্ট করবেন। আমি যেহেতু ইউটিউব ভিডিওর জন্য রেশিও নির্ধারণ করব তাই 16:9 এর উপরে প্রেস করলাম। এখানে প্রেস করার সাথে সাথে এরকম ইন্টারফেস শো করবে। এখন এখানে দেখতে পাচ্ছেন ইয়েস এবং নো। যেহেতু আমি এটাই সিলেক্ট করতে চাচ্ছি তাই ইয়েস অপশনে প্রেস করতে হবে। যদি আপনি ভুল মনে করেন যে না এটা আমার ভুল হয়েছে, আমি দ্বিতীয়বার নির্ধারণ করব, সেক্ষেত্রে নো দিবেন। তো আমি ইয়েস দিলাম। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ফাইল নেম, অর্থাৎ আমি যে ভিডিওটা এডিটিং করব সেই ফাইলের নাম কি দিব। তো ধরে নিলাম আমি এটাই নাম রাখলাম, অথবা আপনি এখানে নাম লিখেও দিতে পারেন। দেওয়ার পর সেভ অপশনে প্রেস করুন, তাহলে আমার এটা কিন্তু সেভ হয়ে যাবে। বন্ধুরা, এতক্ষণ দেখলেন 1 নাম্বার পদ্ধতি, এখন আপনাদেরকে 2 নাম্বার পদ্ধতি দেখাবো। সেটা করার জন্য আবার ফাইল অপশানে প্রেস করুন। প্রেস করার পর একটু নিচের দিকে চলে আসুন। এখানে দেখতে পাচ্ছেন প্রজেক্ট সেটিং, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার পর এরকম একটা উইন্ডোজ আপনাদের সামনে শো আপ করবে। প্রথমে দেখতে পাচ্ছেন Aspect Ratio 16:9, যেহেতু আমরা এটা সিলেক্ট করেছিলাম তাই এখানে এটা শো আপ করেছে। আপনি যদি এই আইকনে প্রেস করেন সেক্ষেত্রে এরকম অনেকগুলো অপশন আগের মতোই শো আপ করবে। আপনি চাইলে কাস্টম অপশনে প্রেস করার পর আপনার ইচ্ছা অনুসারে এখানে নির্ধারণ করতে পারবেন। যেহেতু আমি ইউটিউব ভিডিওর জন্য করব সেক্ষেত্রে 16:9 এখানে ক্লিক করতে হবে। আপনি যেটা করবেন সেটার উপরে ক্লিক করবেন। তো ধরে নিলাম আমি এটাই করব, তাহলে এর উপর প্রেস করলাম, এটা এখানে সিলেক্ট হয়ে গেল। এই 16:9 এর রেজলিউশন কত, এই যে দেখতে পাচ্ছেন 1920 × 1080 ফুল এইচডি। এটা কিন্তু অটোমেটিক্যালি হয়ে যাবে, আপনি চাইলে এটা চেঞ্জও করতে পারবেন। করার জন্য এখানে প্রেস করুন। এখন রেজলিউশন আপনি কত দিবেন, এখানে বেশ কিছু অপশন দেওয়া আছে। প্রথমে দেখতে পাচ্ছেন 1280 × 720, এটা হচ্ছে এইচডি কোয়ালিটি। এরপরে 1920 × 1080 ফুল এইচডি এটা। এরপরে 3840 × 2160 4K UHD, অর্থাৎ নাটক সিনেমার জন্য আপনি এটা ব্যবহার করতে পারেন। এরপরে হচ্ছে 4096 × 2160 DCI 4K, নাটক সিনেমার জন্য এগুলো ব্যবহার করা হয়। তো আপনার যেটা প্রয়োজন সেটা আপনি সিলেক্ট করে দেবেন। যেহেতু ইউটিউব ভিডিওর জন্য 1920 × 1080 ফুল এইচডি এটাই আমার কম্পিউটারের জন্য পারফেক্ট, তাই আমি এটা সিলেক্ট করলাম। অর্থাৎ আপনার কম্পিউটারে যেটা পারফেক্ট হবে সেটা কিন্তু অটোমেটিক্যালি শো আপ করবে। এটা ডিপেন্ড করবে আপনার কম্পিউটারের র্যামের উপর।
এখানে নির্ধারণ করার পরে অর্থাৎ Aspect Ratio নির্ধারণ করার পরে এই রেজুলেশনটা কিন্তু অটোমেটিক্যালি হয়ে যাবে। এছাড়া আপনি চাইলে এগুলো চেঞ্জও করতে পারেন। তো আমি এটা সিলেক্ট করে দিলাম, হয়ে গেল। এখানে সিলেক্ট করার পরে এটা এখানে লেখা দেখাবে এবং এই যে Aspect Ratio কত এটাও এখানে দেখা যাবে। এরপরে দেখতে পাচ্ছেন ফ্রেম রেট, অর্থাৎ ফ্রেম রেট আপনি কত দিবেন দেওয়ার জন্য যে এখানে প্রেস করুন, এখানে দেখতে পাচ্ছেন 25 FPS দেওয়া আছে অলরেডি। আমার এই কম্পিউটার 8 GB RAM, তাই 25 FPS দেখাচ্ছে। আপনার কম্পিউটার যদি 16 GB RAM হয় সেক্ষেত্রে এখানে 30 FPS দেখাবে। 25 FPS থেকে 30 FPS যদি দেন সেক্ষেত্রে আপনার ভিডিও কোয়ালিটি আরও ভালো হবে। তবে অবশ্যই আপনার মাথায় রাখতে হবে যে আপনার কম্পিউটারের র্যাম কত। এটা চেঞ্জ করার জন্য এখানে প্রেস করুন। প্রেস করার পর এখানে অনেকগুলো FPS দেখা যাবে। এখন আপনার কম্পিউটার যদি ভালো মানের হয়, অর্থাৎ র্যাম বেশি থাকে, পারফরমেন্স ভালো হয়, সেক্ষেত্রে আপনি 60 পর্যন্ত ব্যবহার করতে পারবেন। যেহেতু আমার কম্পিউটার ছোটো র্যাম, 8 GB RAM, সেক্ষেত্রে আমি 25 FPS select করলাম। আমি চাইলে 30ও দিতে পারবো, অর্থাৎ 5 আপনি বাড়িয়েও দিতে পারবেন। এর বেশি যদি দেন সেক্ষেত্রে কিন্তু আপনার কোয়ালিটি ভালো হবে না, যেহেতু আপনার র্যাম দুর্বল। ওকে, আমি 30 সিলেক্ট করে দিলাম, 30 FPS হয়ে গেল। এখন আমি ওকে অপশানে প্রেস করলাম। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কীভাবে Wondershare Filmora X-এ video resolution set up করতে হয়। ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।